পরিশ্রম কল্যাণ বয়ে আনে। পরিশ্রম ছাড়া জীবনে প্রকৃত সুখ শান্তি অর্জন করা যায় না। শুধুমাত্র পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি নয়, কঠোর পরিশ্রমই হল সৌভাগ্যের প্রসূতি। সৌভাগ্য নিয়ে কোনো মানুষ পৃথিবীতে জন্মায় না, পরিশ্রম দ্বারা তার ভাগ্যকে গড়ে নিতে হয়। তাই বলা যায়, পরিশ্রমই সৌভাগ্য বয়ে আনে। সৃষ্টিকর্তা মানুষকে শক্তি এবং বুদ্ধিমত্তা দান করেছেন পরিশ্রম করার জন্য। পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা যায় না। মেধা, বুদ্ধি, কর্মশক্তি মানুষকে অন্যান্য প্রাণী থেকে স্বতন্ত্র করে তুলেছে। এসব বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে পরিশ্রমের মাধ্যমে মানুষ সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারে। সৌভাগ্যকে তাই শ্রমের দ্বারাই অর্জন করে নিতে হয়। মানব জীবনে সফলতা কায়েম করতে গেলে অলসতায় গা না ভাসিয়ে কঠোর পরিশ্রম করতে হবে। প্রাচীনকাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যত মনীষী সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছেছেন, তারা সকলেই কঠোর পরিশ্রম করেছেন। তাই বলা যায়, সফলতা অর্জনের মূলে রয়েছে পরিশ্রম। ব্যক্তি এবং জাতীয় জীবনে পরিশ্রমই সব। পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী, সে জাতি তত বেশি উন্নত। তাই পরিশ্রমকে সৌভাগ্যের চাবিকাঠি বলা হয়ে থাকে। অন্যদিকে মেধা থাকা সত্ত্বেও কেউ যদি তার মেধাকে কাজে লাগানোর চেষ্টা না করে, তাহলে দুর্ভাগ্য তাকে অক্টোপাসের মতো ঘিরে ফেলে। ধরুন, আমরা যদি কেউ ক্রিকেটার বা খেলোয়াড় হতে চাই, তাহলে ঘরে বসে আমাদের শুধু স্বপ্ন দেখলেই হবে না, মাঠে গিয়ে অনুশীলন এবং কঠোর পরিশ্রম করতে হবে। তেমনিভাবে জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম ব্যতীত অন্য কোনো উপায় নেই। তাই বলা হয়ে থাকে, কিছু পেতে গেলে হাত জোড় করে নয়, হাত মুঠো করে নয়, পেতে গেলে হাত লাগাতেই হবে। মানুষের যাবতীয় সৌভাগ্যের মূলে রয়েছেই পরিশ্রম, আর পরিশ্রমীরাই সৌভাগ্যবান। ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টনকে সবাই প্রতিভাবান বলে আখ্যায়িত করতেন, কিন্তু নিজেকে তিনি কঠোর পরিশ্রমী বলে সম্বোধন করতেন। ইংরেজিতে একটা প্রবাদ রয়েছে, "Life is not a bed of rose", অর্থাৎ জীবন পুষ্পশয্যা নয়। আমাদেরকে অবশ্যই কিছু পেতে গেলে কঠোর পরিশ্রমী হতেই হবে। মানুষের জীবনের প্রতিটি সাফল্য নির্ভর করে তার কর্মের উপর। ফরাসি দার্শনিক ভলতেয়ার বলেছেন, প্রতিভা বলে কিছু নেই, যথেষ্ট পরিশ্রম এবং সাধনা করো, তাহলে প্রতিভাকে তুমি আগ্রাহ্য করতে পারবে। Impossible is a word which is found in a dictionary of a fool. অর্থাৎ অসম্ভব এমন একটি শব্দ যা শুধু বোকাদের ডিকশনারিতেই পাওয়া যায়। এটা বলেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই কঠোর পরিশ্রমীকে সৃষ্টিকর্তা সহায়তা করেন। তাই অবশ্যই আমাদের জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রমী হতে হবে। তাই অবশ্যই আমরা আলসেমি করব না, ঘরে বসে থাকবো না, হাত গুটি মেরে চুপ করে বসে থাকবো না। আমরা অবশ্যই নিজের সফলতার জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য, জীবনকে উন্নত করে গড়ে তোলার জন্য আমরা অবশ্যই অবশ্যই বেশি পরিশ্রমী হব, কঠোর পরিশ্রমী হব এবং জীবনে সফলতা অর্জন করব। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।